প্রতিষ্ঠা করতে চায় যে যে বিচার ব্যবস্থাটা হবে প্রত্যেকটা মানুষের জন্য সমান, সেখানে কোনো সরকার এবং কোনো মন্ত্রী, কোনো সাধারণ প্রজার ভিতরে কোনো পার্থক্য হবে না। সর্বশেষে আমি বলতে চাই, বিশেষ করে ইমাম শহীদ হাসানুল বান্না রহিমাহুল্লাহর একটা ঐতিহাসিক উক্তি, এই কথাটা বলে আমি আমার বক্তব্য শেষ করতে চাই। তিনি বলেছেন, আমরা ততক্ষণ পর্যন্ত নীরব হব না, নিকর হব না, নিস্তব্ধ হব না, যতক্ষণ পর্যন্ত না একমাত্র আল কোরআনকে অমর শাসনতন্ত্র হিসাবে ঘোষণা দেওয়া না হয়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সংগ্রামী তৌহিদি জনতা, এ পর্যায়ে আপনাদের সামনে শুভেচ্ছা বক্তব্য নিয়ে আসছেন কুষ্টিয়া জেলার ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান ইসলামী বিশ্ববিদ্যালয় বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির ইসলামী বিশ্ববিদ্যালয় শাখার সম্মানিত সভাপতি, ইসলামী ছাত্র শিবির কেন্দ্রীয় কার্যকরী পরিষদের অন্যতম সদস্য জনাব এ বি এম মুসা, জনাব এ বি এম মুসা।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। গণমানুষের সংগঠন বাংলাদেশ জামায়াতে ইসলামী কুষ্টিয়া জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই কর্মী সম্মেলনের সংগ্রামী সভাপতি, প্রধান অতিথি এবং অন্যান্য মেহমানবৃন্দ, সকলকে আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রাণপ্রিয় সংগ্রামী কুষ্টিয়াবাসী, আপনারা কেমন আছেন? প্রাণপ্রিয় ভাইরা আমার, পাঁচই আগস্ট জুলাই বিপ্লবের মধ্য দিয়ে আমরা একটি নতুন স্বাধীনতা পেয়েছি ঠিকই। আমি কোনো ভূমিকা ছাড়া কথা বলছি, কারণ আমার সময় দুই মিনিট, এর মধ্যে শেষ করতে হবে। আমরা একটি স্বাধীনতা পেয়েছি ঠিকই, কিন্তু তারপরেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইসলামের জন্য যদিও একটি সুন্দর
يوم ودادا ليكن حبك للأرض مداد، للأرض مداد.
কাজ করার সুযোগ দিয়েছেন, কিন্তু আমরা দেখেছি
قدم أنت فكم عبرت عنها وبنيت المجد أطوادا شداد، أطوادا شداد.
প্রপাগান্ডা বলেন আছে না নাই?
أنت يا ملهم الشعب من يبر عشت كم حققت للشعب مراد.
ভাই বললেন যে বাংলাদেশের একটি দল ব্যাংক দখল করছে। সেদিন আমি দেখলাম ফেসবুকে একজন স্ট্যাটাস দিয়েছে যে হ্যাঁ ঠিক, আপনারা বসেন, আপনারা বসেন, উনি হামিদ সামনে আর একক্ষণে আসবেন উনি, আপনারা বসেন।
একজন দেখলাম ফেসবুকে স্ট্যাটাস দিয়েছে যে হ্যাঁ ঠিক, বাংলাদেশ জামায়াতে ইসলামী তাদের নিজের প্রতিষ্ঠিত করা ব্যাংক তারা হারিয়েছিলেন, বেদখল হয়েছিলেন, দখল মুক্ত করেছে। ঠিক তেমনই করে তোমাদের দখলে ছিল বাস স্ট্যান্ড, তোমাদের দখলে ছিল টেম্পু স্ট্যান্ড, তোমাদের দখলে ছিল চর দখল করা, সেইগুলো তোমরা দখল করতে তো, ঠিক কিনা বলে? বাংলাদেশ জামাত ইসলামীর বিরুদ্ধে বিভিন্ন প্রপাগান্ডা বিভিন্ন সময় চালানো হয়েছে, কিন্তু বাংলাদেশ জামায়াতে ইসলামী দুনিয়ার কোন রক্তচক্ষুকে ভয় করতে ঠেকানি, ঠিক কিনা বলে? কারণ সকল সময় জামাত ইসলামী বিশ্বাস করেছে হাসবুনাল্লাহু নি'মাল ওয়াকিল নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। প্রাণ প্রিয় ভাইরা আমার, বিভিন্ন প্রপাগান্ডা থাকবে, বাতিল না থাকলে সত্যকে চেনা যায় না। টক আর দুধ মেয়ে একসাথে কোনোদিনই থাকতে পারে না, ঠিক কিনা বলে? মূসা যেমন ছিল, তার বিরুদ্ধে ফেরাউন রাষ্ট্রযন্ত্র নিয়েছিল। ইব্রাহিম আলাইহিস সালাম ছিল, তার বিরুদ্ধে নমরুদ রাষ্ট্রযন্ত্র নিয়েছিল। মুহাম্মদুর রাসূলুল্লাহ ছিল, তার বিরুদ্ধে আবু জাহেল রাষ্ট্রযন্ত্র নিয়েছিল। সবকিছু মোকাবেলা করা হয়েছে। ঠিক বাংলাদেশে যেমন জামাত ইসলাম আছে, তার বিরুদ্ধে।